সেই মথুরাপুরের এই যে এই ঘরেই থাকতো ত্রিপল দেয়া মিষ্টি মুখ করাচ্ছেন সবাইকে চাতে ঘরের যে নানা হচ্ছে বাটাম ঘর নির্মাণ কাজের জন্য খুঁটি

আমার খুব আসলে মনে একটা না একবারে আমার খুব আমার জীবনে আমার আমি মনে করি কি যে হলো বাড়ি লাগ বললাম যে হলো আমি নতুন ঘরে কি সুযোগ পারবো নাকি আগে মারা যাব নাকি আমার তো এত ওই লাগতেছে আজ কয়েকদিন ধরেই হ্যাঁ জীবনে আমি হলো নতুন ঘরে শুনি আমি বাড়ি লাগ বললাম যে আমি কি নতুন ঘরে সুন্দর পারবো নাকি আগে বাবা বাবা আপনার কি আসলে

আইনামাজ ঘর করে দিচ্ছেন কি হচ্ছে আনন্দ আমি সারা মতটা পড়ে দিল গান আপনি ঘর করে দিচ্ছেন মানুষ আল্লাহ কন্টেনি আছে মিলে দিল জীবন ভরে কষ্ট করিল আজকে লক্ষ্মী ঘর তারা আসলে অনেক লোকই বাড়ির ভাড়া আছে আসলে কষ্টের সাথেই আসে সুখ অনেক জনই বাড়ির ভাড়া আছে অনেক কষ্ট করছেন জীবনে অনেক কষ্ট মানে কি বলতেছে না বৃষ্টির সময় ঘরে বসে থাকি ঘরে বসে থাকি ঘরটা এই ঘরটাই না হ্যাঁ এই ঘরটাই আর থাকতে হবে না আমি ঘর করতে পারিনি তো আমার বয়সে আমি পারিনি ঘর করতে চেষ্টা করেছি পারিনি কেউ দেয় নাই এক টাকা ঘুরে করে নাই সেটা করে নাই আপনি করলেন আমার জীবনে মনে থাকবে জীবন ভরে যে কদিন বাঁচি আল্লাহ আল্লাহ করবো আল্লাহ সুস্থ রাখুক আপনাদের

মানে আনন্দ আজকে তো মনে করেন যতক্ষণ মিষ্টি খাইছিল ততক্ষণ মনটা খারাপ হয় মিষ্টি এখন খুশি দিন ধরে মনে করেন কি বলতে চাই আজকে ধরে এই কথাই কি কি বলিস না

আজকে আনন্দ নতুন ঘরের কাজ হচ্ছে তাহলে আমিও তো এসে ঘুমাবো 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 এসে হ্যাঁ গুড একসাথে দুজন শুয়ে থাকবে পড়াশোনা করতে হবে ভালো করে হ্যাঁ এখন তার টেনশন নেই অন্য বাড়ি যে থাকতে হবে না এই দুই তিন দিন পরেই হ্যাঁ তাহলে এটা একটা মহা আনন্দ ঠিক আছে ভালো থাকো তুমি হ্যাঁ